এটা হচ্ছে Easyhaler। আসলে এই ডিভাইসটা হচ্ছে ড্রাই পাউডার ইনহেলার। এই ডিভাইস দিয়ে আমরা এই ধরনের ক্যাপসুলগুলো ইউজ করি। ইনহেলারের যে ওষুধগুলো ছিল এটাই মডিফাইড হয়ে এই ধরনের ক্যাপসুলে আসছে। এই ক্যাপসুলগুলো আমরা এই ডিভাইসের মাধ্যমে ইনহেল করি। তো এটা আজকে আমি দেখাবো এটা কিভাবে ইউজ করতে হয় এই ডিভাইসটা। ওকে, এটা ক্যাপ, আমি ক্যাপটা খুললাম। এখানে যেটা দেখা যাচ্ছে এটাকে বলা হয় মাউথ পিস, মানে এটা মুখে দিয়ে ওষুধটা টানতে হবে। এখানে একটা চেম্বার দেখা যাচ্ছে, দেখেন এই চেম্বারের ভিতরে এই ক্যাপসুলটা দিতে হবে। দিয়ে চেম্বারটা আমি ক্লোজ করলাম। এখানে একটা বাটন আছে, এই বাটনটাকে আসলে ডাবল প্রেস করতে হবে। ডাবল প্রেস করলে আমরা যে ক্যাপসুলটা এই চেম্বারের ভিতরে দিছিলাম এটা পাংচার হয়ে যাবে এবং যখন এটা মুখে নিয়ে রুগী টানবে তখন এই ক্যাপসুলের যে ছিদ্র হইল এই ছিদ্র দিয়েই ওষুধটা বেরোয় আসবে। রোগী তার ফুসফুসের ক্যাপাসিটি অনুযায়ী টানতে পারবে।